বাবা একটা
দর্শক বন্ধুরা, এই যে দেখুন বাঙালমারা গাঁও সুরজ আলী কাকা কি একটা অসাধারণ খেলা দিছে এই যে মেয়ে মানুষের জন্য। আর এই যে কাকা প্রতিযোগিতাত অংশগ্রহণ করা তা করে বুঝাই দিতেছে খেলাটা কিরম সিস্টেম হইব। তাই খেলা দেখতে থাকুন, আমি কাকা টিনতে খেলার বিষয়ে জানাম। ও কাকা, আচ্ছা আজকে এই মেয়ে মানুষের জন্য কি খেলা আরম্ভ করতেছ?
অবস্থা কও। এই যে আমি এই মেয়ের জন্য আরম্ভ করছি, মেয়ে ঘর হাত বেলুন বন্ধ থাকবো, বেলুন বন্ধ থাকলে তারা এই নয়, এই যে রাউন্ড দাগি দেওয়া আছে, জায়গায় জায়গায় এরকম করে খারাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খারানোর পরে আমি বাসি মারাম, বাসি মারলে যার বেলুন বাসায় একটা বেলুন অন্য জনের বেলুনটা ফুটাই হইব, এরকম ফুটাই ফুটাই লাস্ট যা টুকবো, যারা তো বেলুন থাকবো লাস্টের খেলে দিবে এবং নিয়ে রইব।
হ্যাঁ।
আর তার লাগে আছে এই যে পাঁচ কেজি পাঁচ কেজি পুরো চাউল, আর সেকেন্ড প্রাইস আছে একটা বেড কভার। যে এত বেলুন বন্ধ থাকবো এ এত বেলুন ফুটাও না, এই ঠিক আছে?
ওয়ান টু থ্রি, চলো। তুমি বাইরেও, তুমি বাইরেও, চলো চলো, এক লাগে না, এক লাগে না, এক লাগে না, চলো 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 চলো, যাতায়াত করে না, তুমি বাইরেও, তুমি বাইরেও, চলো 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 চলো, তুমি বাইরেও, তুমি বাইরেও, চলো চলো, তোমার বেলুন লোকের রাখছো কে? চলো তুমি তো করছো কে? চলো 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 চলো, দা বাবা কেন লাস্ট দিতে বিজয়, চলো চলো, যাতায়াত করে না, আরামসে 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 আরামসে, চলো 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 চলো, যাও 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 চলো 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 চলো।
চলো যোগ্য, চলো চলো, রোল রোল, চলো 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 চলো, যোগ্য লড়াই, লড়াই চলতেছে, লড়াই। আমার দর্শক ভাই বন্ধুরা, লড়াই চলতেছে, লড়াই চলতেছে। চলো চলো চলো, দিয়ে যাবো না, হ্যাঁ চলো চলো, দিয়ে হ্যাঁ যোগ্য, চলো। বাতে ফুটে ফুলে ফুটাল বাবা বাতে। যোগ্য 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 যোগ্য। এদিকে, এদিকে। আপনার নাম কি? হ্যাঁ, এই যে রুকসানা বেগম বেলুন ফুটানি খেলা বিজয় সেকেন্ড প্রাইজ পেয়েছে। আর ও হ্যাঁ পাইবো একটা ব্যাট কভার। সবাই একটা জোরে তালি। আপনার নাম কি কবডি? এই যে সালমা খাতুন বেলুন ফুটানির মধ্যে হ্যাঁ ফার্স্ট প্রাইজ লাভ করছে। এবারে পাইবো একটা পাঁচ কেজি ফ্লাওয়ার চাউল। আর আমার এই বেলুন ফুটানি খেলা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যে সুরুজ আলীর নামে আছে, চ্যানেলটা সাপোর্ট করবেন বলে আশা রেখে আমার ভিডিও সমাপ্ত করলাম। ধন্যবাদ।